হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরাও ভালো আছি ভগবানের আশীর্বাদে। তোমাদের তো বলেইছিলাম আমার দাদার বিয়ে সামনেই, তা সেই দেখতে দেখতে সেই দিনটাও চলে এসেছে, সাতাশ তারিখ আমার দাদার বিয়ে। আর যেই নিয়মটা তোমাদের সাথে শেয়ার করব, এটা হচ্ছে তার অন্তত এক সপ্তাহ আগে করতেই হয়, এটা তার এক সপ্তাহ আগের নিয়ম। চলো তাহলে তোমাদের দেখিয়ে দিই পুরো ভিডিওটা ভালো করে সুন্দর করে। আর এখানে আমার মা সব মহিলাদের মাথায় তেল লাগিয়ে দিচ্ছে। এইটা এখানে মানে যেই নিয়মটা করা হচ্ছে, এই নিয়মটার জন্য কিন্তু বিবাহিত মহিলা দরকার পাঁচজন, সাতজন, তিনজন, নজন এরকম। আর তার আগে বিয়ের আগে সবাইকে তো নিমন্ত্রণ করতেই গেছিলো, তখন পাড়ার সবাইকে বলে দিয়েছিল যে বুধবার এই নিয়মটা আছে, সবাই যাতে আসে। তা সবাই তাই চলে এসেছে, আশেপাশের যতজন আছে, মামিরা, মাসিরা। আমি এটা তোমার মামার বাড়ি, তাই আমার এখানে সবাই মামি আর মাসিই হয়। এই ভিডিওটা করে দিয়েছে আমার মামা আর আমার বৌদি, এরাই আমাকে ওখান থেকে করে পাঠিয়েছে যাতে এটা আমি আমার চ্যানেলে দিতে পারি। এটা চিরতরে থেকেই যাবে আর কোনোদিন আমরা ভুলবো না, কারণ এই নিয়মগুলো তো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায় না, আমরা দেখে দেখেই তো শিখবো, সেই জন্যই কিন্তু ফোনে দেওয়া, আমাদের সাথে যাতে তোমরাও দেখতে পারো আর এটা থেকে যায়। যখন আমাদের বাড়িতে আবার কারোর বিয়ে হবে তখন কিন্তু আমরা এগুলো দেখে আবার করতে পারবো পালন নিয়মগুলো। আমার দিদার থেকে আমার মা, মাসিরা, মামিরা শিখেছে, এখন তাদের থেকে আমরা শিখছি, বংশ পরম্পরায় চলেই যাচ্ছে এইভাবেই। একটা কথা বলে দিই, এটা কিন্তু বাঙালদের নিয়ম, আমার মামার বাড়ি বাঙাল, সেই নিয়মটাই কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি। আমার মা প্রথমে সবার মাথায় তেল লাগিয়ে দিল আর সিঁদুর পরিয়ে দিল। আর এখানেই মামি ধানটা কুলোতে ঝেড়ে রাখলো, আর আরেকটা কুলোর মধ্যে সিঁদুর, ধান, দুব্য সব রেখে দিয়েছে, দেখো তোমরা। আর এখানে একটু শুকনো হলুদ নিয়ে নিয়েছে। আর আগে না এইটা ঢেকিতে করা হতো, যেহেতু এখন ঢেকি নেই সেই জন্য হামনদিস্তাতে করা হয়। প্রথমে ওই হামনদিস্তাটাকে ভালো করে স্নান করিয়ে নেওয়া হয়েছে, তারপর সিঁদুর পরানো হয়েছে, আর তারপরে হামনদিস্তার ভেতরে ধান, দুব্য, মিষ্টি, পান দিয়ে পুজো দেওয়া হয়েছে। তারপর সেগুলো সব বের করে নিয়ে শুকনো হলুদটা দিয়ে দেওয়া হয়েছে। সেই হলুদটাকে মানে গুঁড়ো করে বা কুটে নিয়ে নিতে হবে, পুরো ভালো গুঁড়ো হবে, তখন ওটাকে ঢেলে একটা বাটিতে রেখে দিতে হবে। আর তার সাথে এই ধানটাকেও নিয়ে ভালো করে কুটে নিতে হবে। ধান থেকে যখন চাল বেরিয়ে যাবে সেই চালটাকেও ঠিক করে রেখে দিতে হবে। এইবার অধিবাসের দিন যেই কটা রান্না হবে তরকারি, প্রত্যেকটাতে ওই হলুদ গুঁড়ো দিতে হবে। আর তার সাথে পায়েস হবে, সেই পায়েসেও কিন্তু যেই ধানটা কুটে চাল বের করা হয়েছে সেই চালটাই দিতে হবে। এই দেখো মামিরা মাসিরা সবাই মিলে করে নিচ্ছে। আর কত সুন্দর একটা মিষ্টি নিয়ম, আমিও দেখে শিখে নিলাম আর তোমাদের সাথেও শেয়ার করে নিলাম।
আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যাদের যাদের এরকম নিয়ম আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার ভিডিও দেখো তাদের অনেক ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য, সাবস্ক্রাইব করার জন্য। আর এখনও যারা করোনি, যদি এটাই ফার্স্ট টাইম দেখে থাকো তাহলে আমার চ্যানেলে ঢুকে আরও ভিডিও আছে দেখো, দেখে যদি ভালো লাগে তবেই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। এইসব নিয়মের মধ্যে একটা জিনিস বেশ ভালো লাগে, এর মধ্যে একটা ঐক্য আছে। দেখো সবাই অনেক দিন পরে আবার একসাথে আসতে পারে, গল্প করতে পারে, মজা করতে পারে। আর এখানে একটা খুব সুন্দর গানও হচ্ছে, তোমরা হয়তো অল্প অল্প শুনতে পাচ্ছ। তা ভিডিওটা একটু একটু ফাস্টও করে দেওয়া, সেই জন্য গানটা হয়তো একটুখানি স্পিডে তোমরা কতদূর বুঝতে পারবে আমি বলতে পারছি না। যাই হোক, ভিডিওটা তো দেখতেই পাচ্ছ, দেখো হলুদটা কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবারে এই ঝেড়ে রাখা ধানটার পালা। যাই হোক, পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তোমরা সবাই খুবই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা সবাইকে, সবাই ভালো থেকো।